আসসালামু আলাইকুম এভরিওয়ান, সায়মা কুকিং হাউসে সকলকেই স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা দুর্দান্ত রেসিপি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কাঁকড়া। তো আমি একদম জ্যান্ত কাঁকড়া। এখন আমি এগুলার এই পাগুলো ভেঙে নেব। তো আমি প্রত্যেকটার পা এভাবে ভেঙে নিয়েছি। তারপর আমি এগুলো ভালোভাবে একদম ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এই যে উপরের যে বাকলটা, এটা আমি তুলে ফেলবো, এটা আমি একদম ফেলে দেব। আর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাঁকড়া পরিষ্কার করতে হয়। তো পাগুলো সব ছেড়ে নিয়ে এটা এভাবে উপর থেকে ফেলে দেবেন। এখন এখান থেকে দুই হাত দিয়ে টান দিলে দুটো আলাদা হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে এটার ভিতরে যে সব, এটার ভিতরে সব হচ্ছে ঘিলু, এগুলো হচ্ছে ঘিলু, এগুলো আপনারা ফেলে দিবেন না, এগুলা রান্নার সময় তরকারিতে দিবেন, কারণ এগুলো হচ্ছে ঘিলু। আর সাইডের কিছু ময়লা আছে, ওই ওটা হয়তো মানে আনকাট হয়ে গিয়েছে, কাট হয়ে গিয়েছে, এজন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ এরপর আবার দেখাবো। তো ওটা ওটা ময়লা ফেলতে হয়। তারপর আমি এখানে যেগুলো শক্ত শক্ত কাঁকড়াগুলো আছে ওগুলো আমি হালকা হালকা করে পুঁতা দিয়ে মানে ফাটিয়ে আমি নিয়েছি, যাতে করে ভিতরে মশলা ঢোকে। আর এটা হচ্ছে কাঁকড়ার পায়ে মানে শক্ত দাঁড়াটা, আর নরম দাঁড়াগুলো নেবেন না, ওগুলো খেতে ভালো লাগে না। তো আমি যেগুলো সেগুলো শক্ত ছিল ওগুলো ওগুলো আমি নিয়েছি। তো আমি এখন ভেজে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদ মরিচ দিয়েছিলাম ভাজার জন্য। তো এখন আমি কাঁকড়ার মাংসগুলো ভেজে নেব। ছোট কাঁকড়া তো এখানে বেশি একটা মাংস পাওয়া যায় না, দেশি কাঁকড়া বড় কাঁকড়াতে পাওয়া যায়। তো এটাও কিন্তু খেতে বেশ মজাদার। তো এখানে আমি এখন কাঁকড়াগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব নাড়াচাড়া করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এই যে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া। তো এটা আমি এখন ভালোভাবে ভেজে নেব। সুন্দর করে ভাজতে হবে যেহেতু কাঁকড়া। এই তো আমি একদম ভালোভাবে ভাজাভুজি করে নিয়েছি। এখন এগুলো আমি এখন তুলে নেব, কারণ আমার অলমোস্ট ভাজা একদম কমপ্লিট। তো আমি এখন এই কাঁকড়াগুলো তুলে নিচ্ছি। তারপর আমি ফ্রাই প্যানে আবার ওই কড়াইতেই আমি পর্যাপ্ত পরিমাণ আরেকটু তেল দিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দেব এলাচ, দারুচিনি আর তেজপাতা। এই তিনটা আমি আগে ভালোভাবে ভেজে নেব। একটা স্মেল চলে মানে একটা ঘ্রাণ আসবে যখন, তখন এখানে আমি আস্তে আস্তে একের পর একটা, এই যে আমার এটা ভাজা শেষ, মানে ঘ্রাণটা ছড়িয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিবেন। আমার যেহেতু পরিমাণে অল্প তাই আমি মানে পেঁয়াজ দিয়েছি। আমি এখানে পেঁয়াজ বাটাটাও ইউজ করব। এখন আমি দিয়েছি পেঁয়াজ বাটা, এটা আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এখন এটা আমি ভালোভাবে নাড়াচাড়া হওয়ার পর এখানে আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা দুই চা চামচের মতো। এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে লেগে বা পুড়ে না যায়। তো আমি এখানে এখনও পানি অ্যাড করিনি, আমি এটাকে খুব সুন্দরভাবে মিডিয়াম আছে এটাকে আমি কষাবো, যার জন্য আমি এখনও পানি ইউজ করিনি। তো এখানে আমি দিয়েছি কাক মানে কাঁচ শুকনো মরিচের বাটা, যেহেতু আমি এটা তেল ঝাল করছি কাঁকড়ার, এই জন্য বাটাটা ইউজ করেছি। আর এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। আপনারা চাইলে টমেটো গোটাও দিতে পারেন চিকন চিকন করে কেটে, যদি না পারেন কিন্তু পেস্টটা দিলেই ভালো হয়। তো এটাও আমি একদম ভালোভাবে একসাথে মিক্স করে নেব। এখন আমি দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া পর্যাপ্ত পরিমাণ। এটাও আমি এখন ভালোভাবে আমি একটা একটা উপকরণ দিচ্ছি আর ভালোভাবে নাড়াচাড়া করছি, কারণ একটা একটা করে উপকরণ দিয়ে ভালোভাবে কষালে সেটা ভালো হয়। তো এটা আমি এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। আমি এখানে একটু ঝাল ঝাল করবো, যার জন্য আরেকটু দিয়েছি। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাও আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব মশলার সাথে। তো আমার মশলাটা কিন্তু কষা নিয়ে একদম প্রপারলি একদম ঠিকঠাকভাবে হয়েছে। এখন আমি দিয়ে দেব পানি। এখন আমি পানি দেব। এখন এটা আমি ভালোভাবে পানির সাথে মিক্স করে এটা আমি কষাবো ভালো করে, আর তেল উপরে চলে আসা পর্যন্ত আমি এটার জন্য অপেক্ষা করব। এই তো আমার তেল উপরে ভেসে আসছে, আপনারা দেখতেই পারছেন। তো কত সুন্দরভাবে মানে আস্তে আস্তে আমি এটা সময় নিয়ে এটা কষিয়েছি। আপনারাও সেমটা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো এই তো এখন আমি দিয়ে দেব সেই ধুয়ে কেটে বেছে ধুয়ে রাখা ভেজে রাখা সেই কাঁকড়ার দাঁড়া আর হচ্ছে কাঁকড়া। এটা আমি এখন ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি সব কিছুর সাথে, মশলার সাথে। তারপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
চলে আসলাম তিন মিনিট পর। এটা এখন আবার নাড়াচাড়া দেব। চুলা কিন্তু মিডিয়াম মিডিয়াম আঁচেই রাখতে হবে, লো বা একদম লো বা একদম হাইতে রাখা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। আর লোতে রাখলে দেখা যায় অনেক সময় লাগবে বা হতে যাবে না। আপনারা মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে ভালো হবে। তো এখানে আমি হালকা একটু পানি দিয়ে নিয়েছি। এখন আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমার নাড়াচাড়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে ঢেকে রাখবো। চলে এসেছি আবার পাঁচ মিনিট পর। এটা বলক চলে এসেছে। এটা হচ্ছে সেই মগজ, এটা মগজ আমি আমি যে আপনাদেরকে দেখিয়েছিলাম ফার্স্টে, ওটার ভিতরে যে মগজ, আর প্রত্যেকটা কাঁকড়া থেকে এভাবে মগজগুলো বের করে নিয়েছি। এটা কিন্তু দিবেনই, কারণ যেহেতু মগজ এটা খাওয়ার কিছু না। আর যাদের কাছে এটা ভক্তি লাগবে না তারা ফেলে দিলেও দিতে পারেন, কিন্তু এটা ভালো ভালো লাগবে যেহেতু মগজ। তারপর আমি আবার নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখলাম। তো এখন আমি দিয়ে দেবো এখানে এলাচ, দারুচিনি, গোলমরিচ, এগুলো বাটা আমি দিয়েছি, মানে গুঁড়ো করা দিয়েছি। এটা আমি এখন একসাথে ভালোভাবে মিক্স করে নেব। এই যে আমার এটা একদম মাখা মাখা হয়েছে, মানে এটা হচ্ছে কাঁকড়ার তেল ঝাল। তো এই তো আমার কাঁকড়ার তেল ঝাল কিন্তু অলরেডি রেডি। এখন সার্ভ করার পালা। তো এই তো রান্নাটা কিন্তু অনেক দারুণ আর অনেক সুস্বাদু খেতে হয়েছিল। আমি কিন্তু ফার্স্ট টাইম কাঁকড়াটাই ট্রাই করছি, আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক। তো আমি আপনাদের সাথে অন্য আরেকদিন বড় কাঁকড়া ট্রাই করবো ইনশাল্লাহ, সেটা আমি কীভাবে রান্না করি আপনাদেরকে দেখাবো। তো এই তো আমার কাঁকড়ার ফাইনাল লুক। তো একদম আমার রান্না কমপ্লিট। এখন সার্ভ করার পালা, চলুন সার্ভ করি। তো এটা আমি প্লেটে উঠিয়ে উঠিয়ে নিচ্ছি। এই তো কাঁকড়ার ফুল রেডি। খেতে কিন্তু অনেক দারুণ আর দুর্দান্ত হয়েছিল। আপনারা বাসায় একদিন হলেও ট্রাই করবেন। তো আমার ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কাঁকড়া কার কার পছন্দ, কাঁকড়া কে কে অপছন্দ করেন সেটাও জানাবেন। আমি আর আপনারা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দিলে সেটা আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়।
তো এই তো আমার কাঁকড়ার তেল ঝাল একদম রেডি। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।